রাশিয়ার অভ্যন্তরে হামলায় ইউক্রেনকে দূরপাল্লার মার্কিন মিসাইল ব্যবহারের অনুমতি নিয়ে যখন উত্তেজনা তুঙ্গে, তখন প্রকাশ পেল নতুন তথ্য। নিজেদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার আরও সমৃদ্ধ করার উদ্যোগ নিয়েছে Moscow. ব্যাপক হারে মিসাইল উৎপাদন বাড়ানোর তোড়জোড়ও শুরু করেছে দেশটি। এদিকে বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের সমালোচনা করেছে স্লোভাকিয়া। যদিও পোল্যান্ডের দাবি, সঠিক সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন।
রাশিয়ার মিসাইল উৎপাদন কেন্দ্রগুলোর এসব স্যাটেলাইট ইমেজ ম্যাক্সা টেকনোলজির বিশ্লেষণে দেখা যায়, অন্তত পাঁচটি সলিড ফুয়েল চালিত মিসাইল ইঞ্জিন কারখানার পরিধি বাড়াচ্ছে Moscow. বলা হচ্ছে, ক্ষেপণাস্ত্রের উৎপাদন ব্যাপক বাড়ানোর যে পরিকল্পনা তা এরই মধ্যে বাস্তবায়ন শুরু করেছে দেশটি। ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে নিজেদের দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি দিয়ে যখন উত্তেজনার পারদ চড়িয়েছে যুক্তরাষ্ট্র, তখন সামনে আসছে রাশিয়ার অস্ত্র ভাণ্ডার আরও শক্তিশালী করার তথ্য। Siberia, Rostov, Moscow, Saint Petersburg ও পার্ম এলাকায় অবস্থিত ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলো সংস্কার করা হচ্ছে বলে দাবি ইউরোপীয় গবেষকদের। এদিকে কিয়েভকে রুশ ভূখণ্ডে হামলার জন্য দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি নিয়ে মার্কিন প্রশাসনের সিদ্ধান্তে বিভক্ত ইউরোপ। এমন পদক্ষেপের কড়া সমালোচনা করেছে স্লোভাকিয়া, আর ওয়াশিংটনের পক্ষে সাফাই গেছে পোল্যান্ড। দেশটির দাবি, প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন জো বাইডেন।
Ako predseda vlády Slovenskej republiky vyjadrujem ostrý nesúhlas s rozhodnutím amerického prezidenta Bidena povoliť použitie amerických rakiet dlhého doletu na ciele na území Ruskej federácie s jasným cieľom úplne zmariť alebo oddialiť mierové rokovania.
স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী হিসেবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে আমি দ্বিমত পোষণ করছি। রাশিয়ার অভ্যন্তরে মার্কিন দূরপাল্লার missile ব্যবহারের অনুমতির অর্থ হল শান্তি আলোচনার পথে বাধা তৈরি করা। আমি আমার পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, কোনো আন্তর্জাতিক ফোরামে তারা যেন এই সিদ্ধান্তকে সমর্থন না দেয়।
Dal som pokyny tak ministrovi zahraničných vecí Slovenskej
Środki takiej obrony, aby mogła odepchnąć to, to zaplecze rosyjskie, aby nie było ono tak blisko linii frontu, zwłaszcza w sytuacji, kiedy no, Rosjanie zapraszają do, do udziału po swojej stronie w tej wojnie no, swoich sojuszników.
আমি president Joe বাইডেনের সিদ্ধান্তকে স্বাগত জানাই। প্রতিরক্ষার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার অধিকার আছে ইউক্রেনের। frontline থেকে রুশ সেনাদের দূরে সরাতে চাপ প্রয়োগের বিকল্প নেই। আমি বিশ্বাস করি জো বাইডেনের এটি একটি অতি প্রয়োজনীয় পদক্ষেপ।
Tam są obecni żołnierze.
যদিও রুশ ভূখণ্ডে হামলায় দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি নিয়ে এখনও মুখে কুলুপ এঁটে আছে যুক্তরাষ্ট্র। দেশটির পক্ষ থেকে এই পদক্ষেপের সত্যতা নিশ্চিত করা হয়নি। মোস্তফা মাহমুদ, Jamuna news.